ওই মার্কেটটার মানুষে দেখি গোল্লা লইয়া বারর, আমি কিছুই বুঝি নাই। তখন আইয়া দেখি আমার ড্রাইভার এগু রক্ত বারর, তখন আমার সেক্রেটারি দেখি, তখন ড্রাইভার সকল দেখি সিটির গেটের সামনে, এরারে আমি সরাইয়া দিছি। সরাইয়া দেওয়ার লাগি আমি চিন্তা করলাম আমার গাড়িরে সেভ করি। গাড়ি সেভ করতে যখন তেরা করছি, এই তেরা করার লগেও গাড়ি যানজট লাগছে, আর আমি গাড়িটা ওখানে আনতাম পারলাম না, এর মাঝে ইটা ইটি পড়ছে। ওই ওই যে সিটি মার্কেটের মানুষে ইটা ইটি আরম্ভ করছে, তখন আমার যান বাঁচাইতে গিয়ে গাড়ি তুই আইছি। এখন দেখেন আমার গাড়ির সামনে আমার দুই লাইটের গাড়ি, আমি এই মালিকে আমার কাছে মালিকরে কি জবাব দিব, আমার এই দুই লাইটের গাড়িরে তারা বাংচুর জেলাভাবে আস্তা গাড়িরে বাংচুর করছে। আমরা স্ট্যান্ড অন্ততপক্ষে এই দেখেন আপনার সামনে উতাইল আছে গাড়ি কতটা ভাঙছে, আরো কিছু গাড়ি নিটা খাইয়া উড়িয়া গেছে। অন্ততপক্ষে আমার কাছে লাগে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
কি নিয়ে আপনাদের সংঘর্ষটা তৈরি হয়েছিল সেটা যদি বলতেন।
সংঘর্ষ তৈরি হয়েছে এই যে এই যে এই যে জায়গার উপরে আমরা কিন্তু টুকু বাজার টিপ মারি, এই যে জায়গা এই জায়গা সাইড করিয়া আমরা টুকু বাজার টিপ মারি, ইন থেকে আমরা গাড়ির শৃঙ্খলা করিয়া যাত্রী নিয়ে যাই।
জি জি।
এখন এই যে সিটি মার্কেট থেকে যে এই আন্দোলন আরম্ভ হয়েছে, এই সিটি মার্কেট থেকে আপনারা দেখছেন ইন থেকে আমরা মেডিকেল টিপ মারি, যাত্রীটা মেডিকেল নেই এবং যাত্রী অফার নেই। এই গাড়িটা সাইড লাগিয়ে রাখি আমরা যে টিপ মারি, মার্কেটের কথা হইল গিয়ারি এই গাড়ি কেন থাকতো না। আর আমরা কথা হইলো আমরা কোনানো থাকবো, আমরা তো সরকারের কোনো জায়গা দেই নাই, বিধায় আমরা লাইনও ক্লিয়ার রাখি এবং আমরা শৃঙ্খলায় এক লাইনে আমরা মেডিকেল এবং অফার টিপ মারি। এই তারা তারা কইছে গাড়ি হরাইতাম, এই ড্রাইভারটা গাড়ি হরাইছে না করিয়া এনে তর্ক লাগিয়া মাইর বাচ্চা।
এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ কি নিতে চাচ্ছেন সেটা যদি একটু বলতেন।
আমরা পদক্ষেপ হইল এই যে সিটি সিটি মার্কেটের এই লোকজনে সরকারের গাড়িটা, সরকার ট্যাক্স দেয়, সরকারের রোড, এই রোডের উপরে গাড়ি যারা হামলা করছে, আমরা সরকারের কাছে বিচার চাই। এরা আসলে দেশের শান্তি শৃঙ্খলা মানুষ নাই, এরা একটা সন্ত্রাস। এই সন্ত্রাসে সন্ত্রাসে বর্তমান দেশে আইন আইন আছে এবং আর্মি আছে, সমন্বয় ছাত্র আন্দোলনের নেতাসকল আছে। আমরা নিরীহ নিরীহ মানুষের উপরে এই আন্দোলন হয়েছে, আমরা এটার বিচার চাই।
কারা আপনাদের উপরে আক্রমণটা করেছিল?
এই সিটি মার্কেটের মানুষ, সিটি মার্কেটের মানুষ এরা আমরা উপরে আক্রমণ করছে। আমার ড্রাইভার হলেও মাথা মারছে, অনেক ড্রাইভার এখন পঁয়ত্রিশ থেকে ত্রিশ জন মানুষ মেডিকেল এখন ভর্তি আছে। কোষাধ্যক্ষ লাইনে ও সংগঠন সাতশো সাত মুক্তিযোদ্ধা শাখা, এটা উপশাখা।
মানে সাতশো সাত দর্শক, বক্তব্য শুনলাম। এখন আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি। সিএনজিগুলো এলোপাতাড়িভাবে রাস্তা ফেলা রয়েছে। আসলে দেখতে পাচ্ছেন, তাদের কাছ থেকে তাদের দাবি দেওয়াটা জানতে পারলাম, তাদের দাবি দেওয়াটা জানতে পারলাম। এই যে দেখছেন আপনারা বর্তমানে রাস্তার পরিস্থিতি।